কয়েক ধাপে সংসদ নির্বাচন করার প্রস্তাব দিয়েছে টিআইবি। এছাড়া ভোটের আনুপাতিক হারে আসন ভাগ এবং ইভিএমে ভোট চায় সংস্থাটি। এসব প্রস্তাবের সাথে একমত নির্বাচন কমিশনও। এ লক্ষ্যে নির্বাচন ব্যবস্থা ও আইন সংস্কারের তাগিদ দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার। রোববার নির্বাচন ভবনে টিআইবির সঙ্গে বৈঠক শেষে এসব তথ্য দেন সিইসি।
জাতীয় নির্বাচনের আগেই বৈঠক করতে চেয়েছিল ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ, কিন্তু সে সুযোগ হলো সংসদ নির্বাচনের পাঁচ মাস পর। টিআইবির পাঁচ সদস্যের সঙ্গে বৈঠক করে নির্বাচন কমিশন। ছিলেন প্রধান নির্বাচন কমিশনার ও চার কমিশনার। আলোচনার মূল এজেন্ডাই ছিল সংসদ নির্বাচন ব্যবস্থা। প্রায় দেড় ঘণ্টা ধরে চলে বৈঠক। পরে টিআইবির নির্বাহী পরিচালক জানান, ধাপে ধাপে সংসদ নির্বাচন অনুষ্ঠানের প্রস্তাব করা হয়েছে। সিইসিও মনে করেন এতে সুষ্ঠু ভোট আয়োজন করা কমিশনের জন্য সহজ হবে।
এমনকি স্পেসিফিক্যালি বলেছেন যদি পাঁচ দফা হয় তাহলে নির্বাচন সুষ্ঠুভাবে, আরও সুষ্ঠুভাবে এবং বিশেষ করে ইভিএম যদি ব্যবহার করার ক্ষেত্রে রাজনৈতিক দলগুলির ঐকমত্য থাকে তাহলে সেইটাকে ব্যবহারের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন করা সম্ভব হবে বলে তাদের ধারণা।
এটাকে আরো সহজ করা যায়। আমরা বলেছি হ্যাঁ, এটা তো চেষ্টার মাধ্যমে গ্র্যাজুয়ালি অনেক সহজ করা যেতে পারে। তিনটা বাটন আছে, সেখানে একটা বাটন হতে পারে, এমন হতে পারে টাচ স্ক্রিনের মাধ্যমে হয়। কিন্তু ইভিএম দিয়ে ওখানে ভিভিপ্যাট, আমরা বলি হ্যাঁ, মানুষের যেহেতু আস্থা যদি না থাকে তাহলে যদি ভিভিপ্যাট অ্যাড করা যায় তাহলে যদি আস্থা ফিরে আসে তাহলে that can be a good way.
ভারতের মতো ইভিএমে কাগজের স্লিপ রাখার প্রস্তাব দিয়েছে টিআইবি। আগামী নির্বাচনে এটি কার্যকর করার পক্ষে নির্বাচন কমিশন। আইন সংস্কারেও তাদের আপত্তি নেই।
রাজনৈতিক দলগুলোর মধ্যে এখনও কোনো আলাপ আলোচনা আমি দেখছি না। তাদের মধ্যে যে বৈরিতা সেটা অত্যন্ত প্রকট। এত প্রকট বৈরিতা নিয়ে আমার ব্যক্তি আমার আমি সিইসি আমার কাছে মনে হচ্ছে এই প্রকট বৈরিতাটা রাখলে সামনে আগানো খুব কঠিন হবে। এই।
তবে রাজনৈতিক সংকটকে বড় হিসেবে দেখছেন সিইসি। বলছেন, এ বৈরিতা নিয়ে সামনে আগানো কঠিন। Mahmudul Hasan, Independent News, Dhaka.